ব্রাহ্মণবাড়িয়ার নতুন পুলিশ সুপার শাহ মোহাম্মদ আব্দুর রউফ। ব্রাহ্মণবাড়িয়া জেলার নতুন পুলিশ সুপার এসপি হিসেবে নিয়োগ পেয়েছেন শাহ মোহাম্মদ আব্দুর রউফ। বুধবার ২৬ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ নিয়োগের আদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, নতুন এই পদায়ন অবিলম্বে কার্যকর হবে। শাহ মোহাম্মদ আব্দুর রউফ এর আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশে ডিএমপি উপ পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইয়ে অতিরিক্ত পুলিশ সুপার পদেও দায়িত্ব পালন করেছেন ও তিনি সিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত উপকমিশনার ছিলেন। এর আগে গত সোমবার ২৪ নভেম্বর রাজধানীর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় লটারির মাধ্যমে দেশের বিভিন্ন জেলার জন্য নতুন পুলিশ সুপার নির্বাচন করা হয়। লটারি প্রক্রিয়ার সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত আইজিপি ও ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাসহ প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রতিনিধিরা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতির ভিত্তিতে দেশকে এ, বি ও সি এই তিন ক্যাটাগরিতে ভাগ করে লটারির মাধ্যমে এসপি নিয়োগ দেওয়া হয়েছে। এতে যোগ্য কর্মকর্তারা কেউই বাদ পড়েননি বলে তিনি জানান।